বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোহাম্মদ ইকবাল হোসেন ভাই ভাই এন্টারপ্রাইজ কালেকশন পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কালেকশন আসে আলহামদুলিল্লাহ আপনি চলে এসে গাড়ি দেখার জন্য। আপনার জন্য কিন্তু চমৎকার দুটি গাড়ি কালেকশন রেখেছি। দুই হাজার তিনের আইএসটি তেলের গাড়ি এবং হচ্ছে বামে আছে Premio দুই হাজার দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন তেলের গাড়ি। চলুন আপনাদেরকে Premio থেকে শুরু করে কি অবস্থা আছে। আলহামদুলিল্লাহ হেডলাইট থেকে শুরু করে দুটি হেডলাইট কিন্তু অরিজিনাল হেডলাইটগুলো আছে এবং গ্রিল থেকে শুরু করে সতেরো সিরিয়াল যেহেতু পাঁচের পাঁচের রেজিস্ট্রেশন ফগলাইটগুলো কিন্তু আপনার অরিজিনালি ফগলাইটগুলো আছে। এরপর হচ্ছে স্টিল বাম্পার ইনস্টল করা আছে, প্রত্যেকটি গ্লাস টয়োটা ব্র্যান্ডের অরিজিনাল গ্লাসগুলো আছে। রিমসগুলো কিন্তু অ্যালো রিমস এবং হচ্ছে টায়ারগুলো আলহামদুলিল্লাহ মিনিমাম এক বছর রাফ ইউজ করতে পারবেন। এবং আপনার হচ্ছে ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে গ্লাসের বিট থেকে হ্যান্ডেল সহ এগুলো সম্পূর্ণ কিন্তু ক্রোম নিকেলের আপনার অরিজিনালি আসে প্রিমিওতে। মাঝখানে কিন্তু ডোর বিটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সচল অবস্থায় আছে এবং রিমস টায়ারটি দেখাচ্ছি বাম পাশে ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে অকটেন ট্যাঙ্ক বাম পাশে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে হচ্ছে আপনার ব্যাকলাইট গুলো কিন্তু দেখাচ্ছি, দুটি ব্যাকলাইট কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল ব্যাকলাইট গুলো আছে এবং ব্যাক যে ব্যাক গিয়ারের এই লাইট গুলো কিন্তু আপনার আলহামদুলিল্লাহ Fresh conditions, কোনো ফাটা নেই বা ভাঙা নেই। টয়োটা লোগোটি ভালো আছে এবং হচ্ছে ব্যাকডালা বিটটি Fresh conditions আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, Premio এবং সতেরো সিরিয়াল ডিজিটাল প্লেট, পিছনে বাম্পারটি স্টিল বাম্পারটি কিন্তু আপনার ডাবল ইনস্টল করা আছে। এরপর প্রত্যেকটি দেখাচ্ছি গ্লাসগুলো কি অবস্থা আছে, ওয়াইপার ব্লেড পিছনে সামনে সম্পূর্ণ সচল অবস্থায় আছে এবং রিমস গুলো ডান পাশে দেখাচ্ছি, গ্লাসের বিট এবং প্রত্যেকটি রেন শেড কিন্তু চারটি একেবারে কিন্তু অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের রেন শেড গুলো ইনস্টল করা আছে, এটাতে গাড়ির সাথে গুলোই আছে। এবং ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে রিমস টায়ার ডান পাশের সামনের ডাস্টম্যাট সহ কমপ্লিট আছে, ডোর বিট সহ, সাথে কিন্তু দুটি ড্রেন বিট থাকে সেটিও সচল অবস্থায় আছে। চলুন ভিতরের সাইডে দেখে কি অবস্থা আছে। মাস্টার সুইচ থেকে শুরু করে এখানে কিন্তু আপনার হচ্ছে আপনার প্রত্যেকটি আলহামদুলিল্লাহ উডেন গুলো কিন্তু খুবই চমৎকার উডেন এবং ডিভিডি ব্যাক ক্যামেরা সহ কমপ্লিট আছে। ভিতরটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ কোনো এক্সচেঞ্জ নেই, তেলের গাড়ি সম্পূর্ণ এবং হচ্ছে আপনার সিট কভার গুলো কিন্তু ইনস্টল করা আছে, ইনস্টল করা পেয়েছি। এবং হচ্ছে আপনার সিলিং থেকে শুরু করে আপনার হচ্ছে কি অবস্থা আছে দেখানো হলো, আপনার সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটি কিন্তু তেলে আছে, আপনাদেরকে বলেছি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার অবস্থা আছে গাড়ি কন্ডিশন। এবং হচ্ছে আপনার সিলিং থেকে শুরু করে একেবারে সাইড সহ খুবই চমৎকার অবস্থা আছে আলহামদুলিল্লাহ। এবং আপনাদেরকে সিট সিটগুলো দেখাচ্ছি কি অবস্থায় আছে এবং আপনার ডান পাশে ডোর প্যাড এরপরে ব্যাকডালাটা আর ভিতর কি অবস্থা আছে দেখাবো। যেহেতু সাইডগুলো দেখানো হচ্ছে, আমি আপনাদেরকে বাম পাশটি একটু সামান্যভাবে দেখাই, তারপর ব্যাকডালার ভিতরটি দেখাবো কতটুকু স্পেস আছে। ভিতরে সিট কাভারগুলো কিন্তু আপনার সিটগুলো যে অরিজিনালি যে সেগুলো কিন্তু বিস্কিট কালারের, কিন্তু সিট কাভারগুলো এভাবে পেয়েছি ইনস্টল করা ব্ল্যাক কালারের, অর্থাৎ চাইলে কিন্তু এটা বেস কালারের আপনি ইনস্টল করা যাবে। এরপরে দেখিয়েছি আপনাদেরকে ড্যাশবোর্ড থেকে শুরু করে ভিতরে কি অবস্থা আছে, আলহামদুলিল্লাহ দেখানো হলো। এরপরে আপনাদেরকে ব্যাকডালার ভিতরে সেটটি একটু দেখাবার চেষ্টা করবো। এখন প্রচুর স্পেস তেলে যেহেতু আছে, আপনারা জানেন যে ভিতরে স্পেসটি প্রচুর থাকে। এই সাইডগুলো দেখাচ্ছি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার অবস্থা আছে গাড়িটি। ব্যাকডালার ভিতর সাইডটা দেখালাম আপনাদেরকে। এরপর আপনাদেরকে ইঞ্জিন রুমটি দেখা চলুন, ইঞ্জিন রুমটি কি অবস্থা আছে সেটি দেখাবো এখন। ইঞ্জিন রুমটি দেখাচ্ছি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার অবস্থায় আছে। এবং আপনার শকের যাবারের সাইড এবং ইঞ্জিনটি আপনার দেখাচ্ছি, বিবিটিআই পনেরোশো সিসি তেলে চালিত, খুবই চমৎকার অবস্থা আছে ইঞ্জিনটি আলহামদুলিল্লাহ। দেখানো হলো আপনার ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন রুমটি এবং হচ্ছে বাইরের সাইডে কি অবস্থা আছে গাড়িটি। এটি মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, বাইরে হচ্ছে ব্লু কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, সম্পূর্ণ অকটেন ড্রাইভ এবং সচল অবস্থা আছে, পেপার সহ একেবারে এভরিথিং রেডি গাড়ি। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস ভিউয়ার্স এটি হচ্ছে তেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনারা আসলে সামান্য আপনার জন্য কমানো যাবে এই Premio গাড়ি। চলুন আপনাদেরকে আইএসটি দিয়ে দেখে, অনেকদিন পর একটি আইএসটি কালেকশন করেছি, এটা এগুলো কিন্তু Fresh conditions আছে এবং হচ্ছে আপনার ফগলাইট ইনস্টল করা আছে এবং বডি বডি কিট কিন্তু আপনার ইনস্টল করা এবং সামনে থেকে শুরু করে গাড়ি কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে এবং রিমসগুলো কিন্তু অ্যালো রিমস এবং ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে প্রত্যেকটি গ্লাস কিন্তু অরিজিনাল আপনার হচ্ছে টয়োটা ব্র্যান্ডের গ্লাসগুলো আছে এবং রেনশেডগুলো কিন্তু টয়োটা ব্র্যান্ডের রেনশেড এবং হচ্ছে আপনার হ্যান্ডেল কেসিং থেকে শুরু করে গ্লাসের বিট সহ ডেকোরেশন করা আছে গাড়িটি। এবং অকটেন ট্যাঙ্কটি বাম পাশে রিমস টায়ারগুলো দেখাচ্ছি, একই ডিজাইন আছে কিনা। চলুন ব্যাক সাইডে দেখা, একটি স্পয়লার আছে, ব্যাক সাইডে একটি স্পয়লার ইনস্টল করা আছে, টয়োটা ব্র্যান্ডের আপনার লোগোটি ফ্রেশ আছে এবং আপনার ব্যাক ক্যামেরা ডিভিডি কমপ্লিট আছে এবং হচ্ছে তেরো সিরিয়ালের বারোতে রেজিস্ট্রেশন যেহেতু হয়েছে এই কারণে তেরো সিরিয়াল পেয়েছে। ব্যাক লাইট দুটি কিন্তু Fresh conditions আছে আইএসটি এবং হচ্ছে বডি কিটটিও দেখাচ্ছে আপনাদের পিছনে কি অবস্থা আছে এবং ব্যাক লাইট সহ এবং ছাদে কিন্তু দুটি আপনার আছে রুববার আছে সচল অবস্থায়, সবসময় কিন্তু ভাঙা থাকে এবং হচ্ছে গ্লাসের বিট, হ্যান্ডেল কেচিং, এরপর হচ্ছে আপনার হ্যান্ডেল কেচিং থেকে শুরু করে প্যানেল থেকে শুরু করে ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে রিমস টায়ার আলহামদুলিল্লাহ খুবই চমৎকার অবস্থায় আছে। এবং ওয়াইপার ব্লেড থেকে শুরু করে সাথে দুটি ড্রেন বিট থাকে, সেগুলো কিন্তু সচল অবস্থায় আছে। দেখানো হলো বাইরের সাইডটি কি অবস্থায় আছে। চলুন আপনাদেরকে ভিতরের সাইডটি দেখে, মাস্টার সুইচ থেকে দেখে, এখানে কিন্তু আপনার এটা হচ্ছে মাস্টার সুইচ এবং হচ্ছে সচল অবস্থায় আছে। এরপর হচ্ছে লুকিং গ্লাস সিঙ্গেল পাওয়ার, একটি এয়ারব্যাগ আছে স্টিয়ারিং এ এবং সিটগুলো কিন্তু কাভার ইনস্টল করা নেই, আপনার চাইলে ইনস্টল করে নিতে পারবেন এবং হচ্ছে ফ্লোর কার্পেটিং করা নেই। এরপর হচ্ছে আপনার এসি বাটনগুলো দেখাচ্ছে আপনাদেরকে কি অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এবং সিলিং থেকে শুরু করে দেখিয়েছি কি অবস্থা আছে সামনের সাইড এবং আপনাদেরকে মাঝখানের পিছনের সিটগুলো দেখাচ্ছি, পিছনের সিটগুলো দেখানো হচ্ছে আপনাদেরকে আলহামদুলিল্লাহ কি অবস্থায় আছে। এবং হচ্ছে ডোর প্যাড। এরপরে দেখাবো আপনাদেরকে ব্যাকডালার ভিতরে খুবই চমৎকার অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এবং আইসটি কিন্তু সাধারণত পাওয়া যায় না, অনেকদিন যাবৎ খোঁজাখুঁজি পর একটি আইসটি পেয়েছি। অনেকের রিকমেন্ড আছে যে ভাই আপনার আইসটি পাইলে আপনার সাথে সাথে ভিডিও দিবেন, যার কারণে আসার সাথে সাথে কিন্তু আপনার গাড়িটি ভিডিও দিলাম আপনাদেরকে। এরপর হচ্ছে ডান পাশ থেকে বাম পাশের সাইডটা দেখাচ্ছি, ডান পাশ থেকে বাম পাশ থেকে ডান পাশে দেখাচ্ছি এবং বাম পাশে দেখালাম। এরপর হচ্ছে এখানে কিন্তু আপনার এখানে একটি এয়ারব্যাগ আছে। এরপর হচ্ছে বাম পাশে ডোর প্যাড দেখিয়েছি কি অবস্থায় আছে। ইঞ্জিন রুমটি দেখাবো এখন। এটি হচ্ছে আপনার পনেরোশো তেরোশো C C V V T I two N Z engine এবং একটু রাইস পানি জাতীয় একটি ব্যাটারি ইনস্টল করা আছে এবং আপনার চেসিস থেকে শুরু করে সকে যাওয়ার সাইডটি আপনাদেরকে দেখানো হচ্ছে কি অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। বনেটের ভিতরের সাইডটা আপনাদের দেখাচ্ছি, দেখানো হলো কি কন্ডিশন গাড়িটির ভিতরে এবং বাইরের সাইড আছে। এটি কিন্তু আপনার বলেছি এটি হচ্ছে মডেল দুই হাজার তিনের, রেজিস্ট্রেশনটি হচ্ছে দুই হাজার বারোতে। টয়োটা আইএসটি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে হচ্ছে রেড কালার, যেটাকে লাল কালার আমরা বলি। আলহামদুলিল্লাহ গাড়িটি কিন্তু অকটেন ড্রাইভ আছে, তেরোশো C C V V T engine. Asking price viewers এটি হচ্ছে আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনার সামান্য এটি প্রাইসটি কমা যাবে। আমরা সাড়ে নয় লাখ চাইলে চেতে পারতাম, আসলে সাড়ে নয় লাখ চাইনি, এই কারণে আমরা কম প্রাইসে সেল করে দিব। এই জন্য আপনার আট লক্ষ পঁচানব্বই থেকে সামান্য কিছু আপনাদের জন্য এই প্রাইসটি কমা যাবে। চলুন আপনাদেরকে আরো সংক্ষেপে কিছু গাড়ি দেখাই। আপনার এসকল আছে আমাদের কালেকশনে কিন্তু তিন চারটি, চারের নিউ শেপ আছে, পাঁচের অ্যাসেসটা আছে সাদা কালারের তেরোশো সিসি, পাঁচের মডেল এবং হচ্ছে তেলের গাড়ি। এরপর হচ্ছে হোন্ডা ভেসেল আছে আমাদের কালেকশনে দুই হাজার চোদ্দ মডেলের ষোলো রেজিস্ট্রেশন তেলের গাড়ি। এরপর হচ্ছে নিসান ব্লুবার্ড আছে দুই হাজার আপনার হচ্ছে ছয়ের মডেল বারো রেজিস্ট্রেশন তেলের গাড়ি। এরপর হচ্ছে প্রোবক্স আছে আমাদের কাছে কিন্তু দুটি, একটি সাদা একটি সিলভার, একটি কিন্তু পাঁচের মডেল, সাদাটি হচ্ছে আপনার হচ্ছে চারের মডেল। এবং একোয়া আছে আমাদের কালেকশনে কিন্তু আপনার বারো মডেলের এবং হচ্ছে পিছনে বেলটা ইআরএস আছে আমাদের কাছে, এটি হচ্ছে দুই হাজার আপনার হচ্ছে পাঁচের মডেল জি এডিশন, তেরোশো সিসি তেলের গাড়ি, অল অপশন অটো। এরপর হচ্ছে এখানে আছে এক্সিও আপনার আটের মডেল, আপনার তেরোতে রেজিস্ট্রেশন, কেয়ার ফর ইটু নোয়া আছে আমাদের কালেকশনে দুই হাজার আপনার হচ্ছে চারের মডেলে হাইরুপ মিসা ফ্লো ফাইভ ডট জিএল। এরপর হচ্ছে হুন্ডাই আপনার হচ্ছে এইচ ওয়ান আছে। এরপরে কিন্তু আরো কিছু গাড়ি আমি আপনাদের সংক্ষেপে দেখাচ্ছি। টয়োটা আপনার হচ্ছে এসকোলা দুই হাজার তিনের মডেল আছে, এটি তিনের মডেল, আপনার হচ্ছে আটের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে সাদা কালার, অকটেন প্লাস সিএনজি, অনেক নোহা আছে। এরপর হচ্ছে আমাদের অ্যাভেঞ্জা আছে, এটি তেলের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, নয়ের registration, seven seat, dual A C, পনেরোশো সিসি। এরপর হচ্ছে টয়োটা নোহা আছে, এক্স নোহা দুই হাজার, এটি হচ্ছে তিনের মডেল, এটি হচ্ছে দুইয়ের মডেল, এবং দুই হাজার চোদ্দোর আছে একটি আমাদের কালেকশনে, ওটি হচ্ছে আমাদের ছোট শোরুমে আছে। এরপর কিন্তু এলিয়ন আছে আমাদের কালেকশনে, আপনার হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, প্রচুর পরিমাণ গাড়ি আমাদের দুটি শোরুমে কালেকশন আছে। টয়োটা ব্রিজ আছে আমাদের কাছে নয় মডেলের কালেকশনে, কি স্টার্ট ব্লু কালারের পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি সবসময় খেয়াল রাখলে আপনার পছন্দ পছন্দ গাড়িগুলো পৌঁছে যাবে আপনার কাছে। সকাল নটা থেকে রাত্রে নটা পর্যন্ত আমাদের সুন্দরবন থাকে, ব্যাংক লোনের কোনো ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে বারিধারা ব্লক জে রোড নয় প্লট ছয়, নতুন বাজার, ঢাকা বাসা, এখানে শোরুমটি অবস্থিত। এবং কোনো প্রকার ব্যাংক লোনের ব্যবস্থা নেই। যে নাম্বারে যোগাযোগ করবেন সেটা হচ্ছে zero seven two six four two one one four, zero seven zero double four zero five zero double six. দুটি নাম্বার স্ক্রিনে দেখতে পারবেন, অ্যাড্রেসটি স্ক্রিনে দেখতে পারবেন এবং গুগল ম্যাপে দেখে আমাদের শোরুমে চলে আসতে পারবেন ভাই ভাই এন্টারপ্রাইজ সার্চ দিলে। এরপরে গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়, আমাদের তিনটি সুবিধা আছে শোরুমে, শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি দেখে থাকেন আপনাদের কাছে দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন। আমার জন্য দোয়া করবেন, নতুন নতুন গাড়ি চলে আসলে ভিডিওগুলো আপনাদের জন্য যাতে দিতে পারি। আমি প্রস্তুত অনার মোহাম্মদ ইকবাল হোসেন, কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকে বিদায় নিচ্ছি এখানে ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।